কি দামে সেল হচ্ছে ভাই?
এটা বিক্রি করতেছি 55 টাকা পিস।
55 টাকা পার পিস। হ্যাঁ, 100 টাকা পার পিস।
বিক্রি করতেছি 100 টাকা পার পিস।
হ্যাঁ, এটা অরিজিনাল টাইগার হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটাই।
কয়টা করা আছে ভাই?
এটা ভ্যাকসিন দুইটা।
দুইটা। এগুলো ফার্ম 300 গ্রাম হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন কোম্পানি? দিন 28 থেকে 30 দিন। হ্যাঁ, 28 থেকে 30 দিন। এগুলো রিজেক্ট মাংস 110 টাকা জোড়া।
রিজেক্ট 110। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন ঢাকার সর্ববৃহৎ পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। প্রতি সপ্তাহে নেয় আমি আজকে চলে আসছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। তো এই পোল্ট্রি মার্কেটে যেসব কালেকশন আছে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব, সাথে সাথে দাম এবং তাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি আজকে এই পোল্ট্রি মার্কেটে কি কালেকশন আছে এবং কোনটার কি দাম আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই আপনি?
এই তো ভাই ভালো। কি অবস্থা ভাই, মাল দেখেন আজকে?
আজকে তো প্রচুর পরিমাণে পাখি আছে, এটা রিজেক্ট পাখি।
হ্যাঁ, আজকে রিজেক্ট পাখি আছে।
হ্যাঁ দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন ফিরোজ ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে পাখির আমদানি আছে।
হ্যাঁ, রিজেক্ট আছে ফুলে।
তো এগুলো হলো রিজেক্ট। রিজেক্টের ওয়েট কেমন হবে ভাই?
এটা 200 গ্রামের কাছে আছে, 180 গ্রাম, 200 গ্রাম, 170 গ্রাম।
অনেক বড় বড় সাইজের। হ্যাঁ আচ্ছা, রিজেক্ট গুলো কি দামে সেল হচ্ছে ভাই?
অনেক বড় বড় সাইজের। এটা বিক্রি করতেছি 55 টাকা পিস।
55 টাকা পার পিস। হ্যাঁ, 55 টাকা পার পিস।
যে
আর পুলেট গুলো
বুলেট গুলো বিক্রি করতেছি হলো আপনার 70 টাকা জোড়া, 68 টাকা জোড়া।
এগুলো ছেলে মেয়ে মিলায়।
হ্যাঁ, ছেলে মেলে মেয়ে, শুধু মেয়ে নিলে হলো আপনার 42 টাকা পিস।
আর শুধু মেয়ে নিলে? শুধু মেয়ে নিলে 42 টাকা পিস হবে। হ্যাঁ, 42 টাকা পিস হবে।
হুম হুম।
এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স কত? 1 মাস হবে।
এক মাস হবে।
হুম হুম।
এক মাস হবে। এগুলো তো সবই পুলেট।
এই যে এদিকে, হ্যাঁ সবই ফুলে। আজকে প্রচুর পাখি আছে।
এগুলো সবই পুলেট। দর্শক মন্ডলী, আপনারা ফিরোজ ভাইয়ের দোকানে আছে। তো ফিরোজ ভাইয়ের কাছে বরাবরই আপনারা কোয়েল পাখি প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো কোয়েল পাখি প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আবার ঢাকার বাইরের কেউ যদি মানে অনলাইনের মাধ্যমে নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই পাঠানোর ব্যবস্থা করবে। ভাইয়ের কাছ থেকে আছে মুরগি আছে, এগুলো টাইগার মুরগির বাচ্চা।
টাইগার আছে। যে এটা টাইগার, এটা বয়স হলো 16 দিন।
এটা বয়স কতদিন হবে ভাই? 16 দিন। এটা কি দামে সেল হচ্ছে?
এটা বিক্রি করতেছি 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। হ্যাঁ, এটা অরিজিনাল টাইগার হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল টাইগার।
এটা দর্শক দেখছেন পাগুলো অনেক মোটা।
ভাই আমার এখানে কোনো ডুপ্লিকেট মাল বিক্রি হয় না।
হ্যাঁ, এটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। একই বয়সের একই দামের ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে টাইগার মুরগির বাচ্চা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এবার ফাউমি আছে। ফাউমি এটা হলো আজকে 26 দিন বয়স।
26 দিন। ভ্যাকসিন কয়টা করা আছে ভাই?
এটা ভ্যাকসিন দুইটা।
দুইটা। এগুলো ফার্মে এগুলো কি ওয়েট আসবে এখন?
এটা ওয়েট আছে এখন 200 গ্রামের কাছাকাছি।
200 গ্রামের কাছাকাছি।
হ্যাঁ, এটা বিক্রি করতেছি হলো 100 টাকা।
এটা কি দামে সেল হচ্ছে? 100 টাকা পার পিস। হ্যাঁ, 100 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, কোয়েলের দিকেও আছে আরো।
দেখালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের কাছে বরাবরই খাবার পাওয়া যায়, আপনারা মানে বাচ্চা নেওয়ার পাশাপাশি যদি খাবার নিতে চান ভাইয়ের কাছে খাবার পাবেন।
এই যে খাবার এদিকে ভরা।
এটা ভুট্টা গুঁড়া, ভুট্টা গুঁড়া কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ, ভুট্টা গুঁড়া, ভুট্টা গুঁড়াটা বিক্রি করতেছি 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর
এই যে এদিকে আছে broiler starter,
broiler starter, broiler starter কোন কোম্পানি হবে ভাই?
এটা হলো নারিশের।
নারিশের।
হ্যাঁ, এই যে এদিকে আছে আবার প্যারাগনের,
আচ্ছা আচ্ছা, নারিশ কি দামে সেল হচ্ছে?
নারিশেটা বিক্রি করতেছি 80 টাকা কেজি।
80 টাকা। প্যারাগন
প্যারাগন বিক্রি করতেছি 80, এটাও ব্রয়লার 80 টাকা কেজি।
80 টাকা কেজি, প্যারাগনে একই দাম, তাই না?
হ্যাঁ, ব্রয়লার একই দাম।
আর এটা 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 সোনালি স্টার্টার, এটা কি দামে সেল হচ্ছে?
এটা হলো সোনালি। হ্যাঁ, এটা বিক্রি করি 70 টাকা কেজি।
70 টাকা কেজি। তো তার দর্শক মন্ডলী, আপনারা ভাইয়ের কাছে আসলে মুরগি কোয়েলের পাশাপাশি আপনারা খাবারও পেয়ে যাবেন এবং এখানে প্রাথমিক চিকিৎসার কিছু ওষুধও পাওয়া যায়, প্রাথমিক চিকিৎসার ওষুধও পাওয়া যায়।
ওষুধ আছে ওইদিকে উপরে।
আপনারা ইচ্ছা করলে পারে এখান থেকে নিতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
আচ্ছা, আমার এখানে আসার ঠিকানা হলো বঙ্গবাজার, যে আগুন লাগছে অনেকে চিনে বঙ্গবাজার, বঙ্গবাজারের সাথেই হলো আমাদের মার্কেটটা। আর আমার দোকানের নাম হলো তারাস পোল্ট্রি, আর আমার নাম হলো মোহাম্মদ ফিরোজ আলম। এখানে আরেকটা বিষয় আমি আজকে একটা ক্লিয়ার করতে হবে, সেটা হলো অনেকে ভিডিও দেখা বলে, ভাই আপনি তো 35 টাকা পাখি ভিডিওতে বলছেন, এখন কেন 40 টাকা চান? ভাই আমাদের যখন যে ভিডিওটা হয় তখন যে রেটটা থাকে ওই রেটটাই আমরা বলি। এখন দেখা যাচ্ছে রেট কমে, অনেক সময় রেট কমে, আমি যখন ভিডিও করছি ছিল বেশি, আবার এখন বাজারে আইসা মাল কমে গেছে রেট, আবার এখন কমে গেছে, আবার এখন কম আসছিল আবার বাড়তে পারে। ওটা নিয়ে আপনারা বিভ্রান্ত হওয়ার কিছু নাই। আর বিশেষ করে আমি আমার কাস্টমার ভাইদেরকে বলবো, আপনারা ঢাকার বাইরের থেকে আপনারা ওই 10 পিস 20 পিসের জন্য ফোন দিয়েন না বা এটা অর্ডারও করেন না। আপনারা যদি এই ধরনের মাল নিতে চান তাহলে আপনাদের ঢাকায় যদি কোনো লোক থাকে তাহলে আপনারা আমার নাম্বারটা ওনাদেরকে দিয়ে দিবেন, ওনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আর যদি মনে করেন বাড়িতে বসে মাল নিতে চান তাহলে বেশি বেশি কোয়ান্টিটি দিবেন, কারণ আমরা খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি আমাদের কোনো এটা হয় না, আপনারা খুচরা বিক্রি মহল্লায় পাবেন। আর আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো 01912848947, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহ হাফেজ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
রাজু ভাই কেমন আছেন? জি, অনেকদিন পরে তাই না? আমি 3 সপ্তাহ আসি নাই, দেখা সাক্ষাৎ তো হয়নি।
জি ভাই,
এগুলো কি মুরগি আছে ভাই?
এগুলো ভাই হচ্ছে আপনার কয়লারের বাচ্চা, কয়লার, হ্যাঁ টাইগারের জাত।
কয়লার, কয়লার। আচ্ছা আচ্ছা, বয়স কয়দিন হবে এগুলো?
এগুলো বয়স আপনার 15 দিন।
15 দিন।
জি, 90 টাকা পার পিস।
আচ্ছা, কি দামে সেল করতেছেন? 90 টাকা পার পিস। হ্যাঁ, 90 টাকা পার পিস।
জি, এটা সেম।
এটা ওই টাইগারের মতো হয়, হ্যাঁ?
জি ভাই,
বড় সাইজের। হ্যাঁ? আচ্ছা, কয়লার, হ্যাঁ কয়লার,
100 গ্রাম ওয়েট, এটাও কয়লার, এটা 25 দিন বয়স।
এটা কয়লার। 25 দিন 300 গ্রাম হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এগুলো কোন কোম্পানি থেকে আসে ভাই?
এটা আপনার কাজে আছে বিভিন্ন কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এই জাতটা সম্বন্ধে এখনো বাংলাদেশ মানুষ জানে না মনে হয়, তাই না?
না না না,
আচ্ছা আচ্ছা, এটা প্লেট কোয়েল, বয়স কয়দিন হবে?
এটা পুলেট কয়েল। জি, এটা বয়স আপনার 25 দিন।
25 দিন। কি দামে সেল হচ্ছে?
এটা আপনার 60 টাকা জোড়া আর কি।
60, হ্যাঁ, সবই পুরুষ।
জি, 30 টাকা পিস।
আচ্ছা, টাইগার মুরগির বা সরি টার্কি, এগুলো 1 মাস প্লাস, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
520 টাকা জোড়া।
520 টাকা জোড়া, 520 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 520 টাকা।
তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এখন তো যে কোনো মুরগি নিতে পারবে।
হ্যাঁ, আমার মুরগি দেওয়া যাবে। আর আমার এখন ম্যাক্সিমাম হচ্ছে কি আপনার প্রতিদিন আমার ঢাকার বাইরে অর্ডার আগে নেওয়া থাকে, চলে যায়।
প্রতিদিনই হলো, হ্যাঁ, প্রতিদিনই আপনার অর্ডার হলো সাপ্লাই দেন।
আমি মাল নামাই প্রতিদিন, আমার মাল প্রতিদিনই ঢাকার বাইরে চলে যায় ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ভাই মোবাইল নম্বরটা বলেন।
016 4245 3230।
016 4245 3230। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো
কি অবস্থা বেচা কিনা? বেচা কিনা তো ভালোই শুরু হয়েছে মনে হয়, তাই না?
আছে মোটামুটি ইনশাল্লাহ।
মানে শীত চলে গেছে, গরম শুরু হয়েছে। ভাই তো সব প্লেট কইলে?
হ্যাঁ, পুলেট আছে, পুলেট আছে, রিজেট আছে।
আচ্ছা, প্লেট গুলো কি দামে সেল হচ্ছে ভাই?
পুলেটের পাইকারি 70 টাকা জোড়া।
পাইকারি 70 টাকা জোড়া। এগুলো ছেলে মেয়ে মিলায়?
হ্যাঁ, শুধু মেয়ে নিলে 45 টাকা পিস।
আর শুধু মেয়ে নিলে 45 টাকা পিস। এগুলো বয়স কতদিন হবে?
বয়স হলো 28 থেকে 30 দিন।
28 থেকে 30 দিন। হ্যাঁ, 28 থেকে 30 দিন।
হ্যাঁ, রিজেট 110।
এগুলো রিজেক্ট মাংস 110 টাকা জোড়া, মানে 55 টাকা পিস।
হ্যাঁ বলেন, 110 টাকা জোড়া, 55 টাকা পিস।
এগুলো ওয়েট কেমন আসবে ভাই?
এটা আছে 180 গ্রাম।
180 গ্রাম। হ্যাঁ, 180 গ্রাম।
হ্যাঁ,
আর এগুলো তো সবই প্লেট।
সব পুলেট আছে। আর নিজস্ব খামারের টাইগার আছে।
নিজস্ব খামারের টাইগার 17 দিন
হ্যাঁ, আমাদের নিজস্ব ছোট থেকে আমরা এটা বড় করছি।
না। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কয়টা আছে?
ভ্যাকসিন দুটা দেওয়া,
দুইটা দেওয়া আছে। এগুলো এখন ওয়েট কত গ্রাম আসবে এটা?
রানীক্ষেত গাম্বুরু। ও এটা আছে আপনার 200 গ্রামের উর্ফে।
200 গ্রামের উপরে আছে। হ্যাঁ, 200 গ্রামের উপরে আছে।
হ্যাঁ
এই তো ফারুক ভাই কালেকশন, তাই না?
হ্যাঁ,
এই হলো ফারুক ভাই কালেকশন। দর্শক মন্ডলী, ফারুক ভাইয়ের কাছে বিশেষ করে কোয়েল এবং টাইগার,
আর বিশেষ, হ্যাঁ বিশেষ এরকম না ফার্মের ঠিকানা, বিশেষ করে টাইগারের যদি আপনারা কেউ ফার্মে থেকে নিতে চান তাও নিতে পারবেন।
হ্যাঁ বিশেষ করে, হ্যাঁ ডাইরেক্ট ফার্ম থেকে দিতে পারবেন।
হ্যাঁ, ফার্ম থেকে যদি বেশি নেন নিতে পারবেন, 100-200। Jazeera farm, Jazeera, হ্যাঁ, সৈয়দপুর থানা, জেলা, থানা হলো জাজিরা।
Jazeera, Shariatpur, Shariatpur জাজিরা। আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
0177 26 58 702।
0177 26 58 702।
আর বিশেষ করে সকাল 5টা থেকে রাত 10টার মধ্যে ফোন দিবেন।
আচ্ছা,
আর এটা কাঁচামাল, রেট আপ ডাউন করে, রেট আপনি যে সময় নিবেন মালটা রেটটা জানিয়ে লইবেন।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।